তোমারও হলো শেষ পর্যন্ত সর্দি কাশি? হ্যাঁ, তা সারা রাত নাক জ্বালা করেছে। তারপর ভুলের ভুল করছি কি বলো তো, রাত্রেবেলা কলা খেয়ে নিয়েছি, ওটাতে আমার আরও ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, রাত্রেবেলা তুমি তো নাকে ড্রপ নিলে, আমারও গলাটা খুসখুস করছে, আমারও।
হ্যাঁ, নাকটা বন্ধ হয়ে গেছে আর অস্বস্তি করছে শরীরটা। চিন্টু বাবা চা বানালো, চা খাওয়া কমপ্লিট।
আমি আদা দিয়ে চা বানালাম।
আর মা বানাচ্ছে খিচুড়ি, আমার কথা মতন খিচুড়ি বানাচ্ছে, আমাকে খিচুড়ি খাইয়ে পাঠাবে। বহুদিন ধরে বলছি মায়ের হাতে খিচুড়ি খাবো, খিচুড়িটা দারুণ বানায় মা। মা সব রান্নাই ভালো বানায়, কিন্তু করতে চায় না। চিন্টু বাবা বলেছে তুই বানাবি, আমি খাবো, আমরা খাবো। চিন্টু বাবা মাকে তুই বলে। এখন মুগ ডাল ভাজছে, আর এখানে সবজি কাটা হয়ে গেছে, ফুলকপি, বেগুন, টমেটো।
ভাজা হয়ে গেছে।
আলু দিয়েছো? ইয়েটা একটুখানি কেটে দেবো, লাউটা?
হ্যাঁ, অল্প কেটে দাও।
কেটে দিই। এই যে এই লাউটা কাটলাম, আর কাটবো মা?
না, না, অল্প করেই দাও।
দেখুন এই যে দেখে নেন একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, এই জলটাই আমি।
এই যে আদা এটা দেবো, দেখুন।
হুম হুম।
এগুলো কুলাখাড়া নাকি?
তেল দিয়ে
শুকনো কড়াই আগে ডালটা ভেজে তুলে রাখলো না,
হুম, ওটা ধুয়ে পুরে মেরাবো আর
দিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে তারপর মনে হয় খিচুড়িটা রান্না হবে।
মশলা শুধু আদা,
আর মশলা সব।
আদা আর গুঁড়া মশলা দিলাম।
সিক্রেট গুঁড়ো মশলা। এটার নাম আগে ছিল কি হাতি মশলা?
না, এটা হাতি মশলা লয়, এটা অন্য মশলা, নিরামিষ মশলা।
ও আচ্ছা, এটা মশলাটা দেয় মা একটু করে।
এইটাই একটুকু দিই, ওই অল্পই দিলাম, বেশি দিই।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে 20 তারিখ। আজকে যাব, তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি, জানি না কতক্ষণে বেরোতে পারবো। খাওয়া দাওয়া হয়ে গেলেই বেরিয়ে যাবো। চিন্টু বাবার একটা কাজও আছে, কাঠবিড়ালি।
এই বাবারে, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, পালিয়ে গেল। কি বলছিলাম? হ্যাঁ, তো নাইটি ফাইটি কিছু আনা হয়নি। আজকে আমাদের সকাল সকাল বেরিয়ে যাওয়ার কথা ছিল। চিন্টু বাবা বললো বিকেলে গিয়ে দোকান খুলবে, কিন্তু কিছু কাজ বাকি রয়ে গেছে, সেইগুলো চিন্টু বাবা না করে যেতে পারছে না। ওই কাজগুলো এই বেলা করুক, মা ডাকছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। হ্যাঁ
বলছি এক ডিবা আর দুটি দিলাম, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ, খিচুড়ি বটে আর অতগুলো সবজি তাই।
হুম হুম, ডাল আছে, হয়ে যাবে।
হুম।
ভালো লাগলো, স্নান হয়ে গেল আমার। মা ওইদিকে জল ভরছে, ওইদিকে খিচুড়িটা আমাকে বললো একটুখানি নাড়া দিতে। এই যে ফুটছে, চাল ডালটা আগে ফুটিয়ে নিয়ে ভালো করে একটু আধ সেদ্ধ হওয়ার পর সবজি আর টমেটো দিয়েছে, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। তাহলে আর খিচুড়ি খাওয়া যাবে।
দেখো নুনটা দেখো, গরম আছে দেখো। নুনটা যদি ঠিক হয়ে গেছে তাহলে আর দেবো হয়। এ ঠাকুর
হ্যাঁ, নুনটা ঠিক আছে একদম।
আছে।
হুম, ইয়ে দেওয়া হয়নি, আদাটার সঙ্গে লঙ্কা বাটা দেওয়া হয়নি তো।
এ মা, লঙ্কা দিও না, তাহলে তো আন্ডা হয়ে গেল। হ্যাঁ, একটু তো একটু লঙ্কা বাটা বেটে দাও।
এমনি খুব সুন্দর হয়েছে খিচুড়িটা,
তুমি তুমি তো মিষ্টাই আদা বাটলে, লঙ্কাটা দিবে না?
লঙ্কাটাই দেওয়া হয়নি।
আমি তো ফড়ঙ্গও দিই নাই। হুম, তবে
হ্যাঁ দিচ্ছি।
লঙ্কা বাটাটা পরে দিলেও কোনো গন্ধ করবে না।
হ্যাঁ,
আমি তো ইয়াটা বন্ধ করেছিলে না, আমি বন্ধ করলাম।
একবার চলে এলাম ঘুরতে। কালকে ঢালাই দেখিনি আমি, ভিডিওতেই দেখেছি।
তো একটু বড় করে ওই দিকটা বন্ধ করে দিত, এই দিকটা একটা আলমারি থাকলো, এইটাকে দরকার নেই, এটা ছাড়িয়ে ছড়িয়ে বন্ধ, ওইটাও বন্ধ।
হ্যাঁ, ওগুলো সব বন্ধ করে দিলেই। হ্যাঁ
আর এটা থাক, এটা একটা ছোট আছে, থাকে। আর এইটা
দরজাটা এইখানে হবে, এইখানে দরজাটা হবে, এইখানে।
হ্যাঁ,
তাহলে এখানে দরজা দিব, তাহলে এইখানটা একটু এতটা পর্যন্ত বাড়িয়ে দিব।
এই কালকে বললি, কাল দুটো কলম দিচ্ছি, এইখানে একটা কলম দিচ্ছি, কালকে বললি সেই দিব।
হ্যাঁ, তো আমি তো জানি যে এইখান পর্যন্ত হবে।
এই যে খিচুড়ি, ভোগের খিচুড়ি হয়ে গেছে একদম, দারুণ হয়েছে খিচুড়িটা, খেলাম। সাথে বেগুনি আর পাঁপড় ভাজা,
মা গো,
একদম আঠা আঠা খিচুড়ি।
অল্প আমাকে দিবে,
অল্প
আমি তো বেশি খেতে পারি না।
দারুণ হয়েছে খিচুড়ি, খিচুড়ির কোনো জবাব নাই,
জবাব নাই।
খুব সুন্দর হয়েছে।
অনেকদিন থেকে করতে চাচ্ছ, করাই হয়নি। ওখানে গেলাম,
চিন্টুর বাবার টেবিলটা খুব সুন্দর, চিন্টুর বাবার টেবিলটা খুব সুন্দর।
ওখানে গেলাম, ওখানে তো পায়ে লেগে।
নেই।
আলুগুলো মেখে খা, যা মেখে দিচ্ছি। চলো বিদায়, হয়ে গেল ঢালাই। এবার আবার কখন আসা হবে, আসতে হবে। চিন্টু
এই মিস্ত্রিগুলোকে ভালো করে বলে দিয়েছিস, ভালো করে ছাপাই যেমন করে।
যেখানে যেখানে ঝামেলা হবার সম্ভাবনা ওখানে পুলিশ
একদম দাদুর চুলের মতো পুরো পুরো একদম ভরে আছে,
চাষ করেছে।
মনে হচ্ছে যেন চাষ হয়েছে পুরো।
অনেকক্ষণ খাবার খাওয়া হয়েছে, একটুখানি চা খেতে নামলো।
তুই চা খাবি? তুই
চিন্টুর বাবা ঘুম পাচ্ছে।
কিসের ভাড়া দেবে?
হ্যাঁ নিয়ে না, গাড়িতে যেতে যেতে খাওয়া হবে। তিনটেই নিয়ে না, তিনটে।
বাদাম ভাজা নিয়ে এলাম, খেতে খেতে যাব। গরু এটা ষাঁড় নাই না ষাঁড়, ষাঁড়। দেখো কেমন ছাতা নিয়ে যাচ্ছে, দেখো পিঠের মধ্যে।
হ্যাঁ, সবজি বাজার।
জয় শ্রীরাম।
নাই না,
না,
না এটা নাই।
এই রাস্তায় এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে বলো। কাশফুল, পাহাড়, সামনে দিয়ে গরু যাচ্ছে। আর একবার চা খাওয়া হবে। আমরা এখন নিউ রোডে, নিয়ামতপুর, এখানে গাড়ি রেখে এবার ভেতর দিকে যাবো, একটু চা খেয়ে আসি। চিন্টু বাবা অনেক গাড়ি চালিয়ে থকে গেল না গো।
হ্যাঁ,
আজকে নতুন দোকানে চা ট্রাই করব, দেখা যাক কেমন। কালারটা ভালোই আছে, ভাঁড়টার ডিজাইনটাও ভালো আছে। চাটা দারুণ না রিন্টু, কেমন চাটা? ওই গাড়িটা দেখো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছে। কেন লাইট জ্বালাচ্ছে বা?
ভিআইপি গাড়ি
কোনো ভিআইপি আছে?
নিশ্চয়ই,
একটা পাঞ্জাবি আছে দেখতে পাচ্ছি,
হরিয়ানার গাড়িতে পাঞ্জাবি থাকতে পারে।
পাঞ্জাবি ভিআইপি। আমাদের ডাবর মোড় দেখে মনে হচ্ছে পূজা লেগেছে, তাই না?
হ্যাঁ,
ওইখানটা বেশি ভিড় ছিল।
তাহলে তোমরা ফুচকা খেয়ে এসো, আমি এখানে দাঁড়ালাম। হ্যাঁ, ফুচকা খেতে চলে এসছে, আর ফুচকা দোকান পুরো জাম।
এই মাত্র
ফুচকা খেতে চলে এসছে, ফুচকা দোকানে এখন চান্স পাওয়া মুশকিল আছে।
চলো চপ খেয়ে আস।
কি নেবে? আলু চপ।
ডাবর মোড়ে ভিড় দেখো, মনে হচ্ছে দুর্গা পূজা আজকেই না।
হুম,
পুরো একদম
বলছে কিছু শোনা যাচ্ছে না, এত মাইক বাজছে চারদিকে।
মাইকও বাজছে, কাল মহালয়া না, ঝালদার দিকে কোনো মাইক বাজেনি, এখানেই বেশি মাইক বাজছে। এখন বাজছে 7:40, 7:40 এই তো, হ্যাঁ 7:40। এই মাত্র ঘরে ঢুকলাম, চোখ মুখের অবস্থা পুরো একদম কালো হয়ে গেছে, ক্লান্ত কাল থেকে ছুটে ছুটে জীবন পুরো যাযাবর হয়ে গেল আমাদের।
যা ঘরে পৌঁছালাম নিশ্চিন্তি এখন কিছুদিন। এদিকের কাজটা হয়ে গেল, মাকেও ছোটাছুটি করতে হবে না, চিন্টুর বাবাও নিশ্চিন্তি হলো এখন। ঢালনা ইয়েগুলো হবে, প্লাস্টার ম্লাস্টারগুলো হবে না?
হুম হুম, কাল থেকে শুরু করো। আর দেখো, সেই কোটশিলা পেরিয়ে এলাম না, ওই পুলিশ দেখলাম চারদিকে।
কি হয়েছে?
আজ ওই কর্মীদের যে রেল রোকো ছিল।
হুম, হ্যাঁ, ওই যে ওইখানটা ভিডিও করলাম, ভিডিও করেছি আমি ওখানে।
হ্যাঁ, তো ওখানে দেখবে ভেতরও, প্ল্যাটফর্মের ভেতরেও পুলিশ ছিল, বাইরেও রাস্তাতেও পুলিশ ছিল। শেষে কর্মীরা কি করেছে, ইট টিট ছোড়াছুড়ি করে এই দেখো দুজনের মাথা টাথা ফাটিয়ে দিয়েছে, দুটো দুটো পুলিশের।
এ বাবা, ওই জন্য অ্যাম্বুলেন্সগুলো যাচ্ছিলো, তুমি ঠিকই বললে। মানে আমরা জাস্ট পেরিয়েছি আর সেই মুহূর্তে হয়েছে। তুমি বললে না এই অ্যাম্বুলেন্সগুলো যাচ্ছে।
হুম হুম।
দেখো ভাগ্যিস আমরা ওইখানটা তাড়াতাড়ি পেরিয়ে গেছে,
ও, অ্যাম্বুলেন্সগুলো ওরাই কল করেছিল, ওই জন্য এত অ্যাম্বুলেন্স আসছে কেন?
ভাগ্যিস আমরা পেরিয়ে এলাম, না হলে ইট ছোড়াছুড়িতে গাড়িতে আমাদেরও লাগতে পারতো।
মানে আমরা পেরিয়েছি তারপরের এই ঘটনা।
একটু আগে এসে যে অ্যাম্বুলেন্সগুলো ছিল, তুমি বললে যে অ্যাম্বুলেন্সগুলো কী করতে যাচ্ছে, আমি বললাম এগুলো আগের বারও ছিল, বললাম না।
হুম হুম।
ফুচকা খেলাম আর একটুখানি চপ আর পকোড়া নিয়ে এলাম। ওখানে রাখ, চিকেন পকোড়া আছে। মুড়ি খাবে না?
দুটো দিলে হয়। রিন্টু, নিচে খাবে না উপরে দেবো?
না থাক, একটু পরে খাচ্ছি, পেটটা ভর্তি আছে।
ডিনার হয়ে যাচ্ছে একবারে নাকি?
হ্যাঁ, তো আবার কি।
ডিনার হয়ে যাচ্ছে। যা থকে আছে, ঘুমিয়ে পড়বে একবার, ঘুমালে আর উঠায় কে?
হ্যাঁ, আমাকে সেটাই তো, আমি কুড়ে লোক।